আজকে আমরা আলোচনা করতে চলেছি কাজী নজরুল ইসলামের কালজয়ী উপন্যাস বাঁধনহারা। এই গল্পে আমরা দেখতে পাব এক দরিদ্র পরিবারের সংগ্রাম, এক তরুণের অদম্য ইচ্ছাশক্তি আর সমাজের কঠিন বাস্তবতা। তাহলে চলুন শুরু করা যাক। শফি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র দরিদ্র পরিবার থেকে উঠে আসা যুবক। হেলেনা অভিজাত পরিবারের মেয়ে, স্বাধীন চেতা শফির প্রতি মমতা পোষণ করে। শফির মা দরিদ্র অথচ দৃঢ়চেতা নারী, ছেলের ভবিষ্যতের স্বপ্ন দেখে। মহাজন ও সমাজের প্রভাবশালী চরিত্রগুলো যারা দরিদ্রদের শোষণ করে, গল্পের প্রতীকী রূপে উঠে এসেছে। গল্পের কেন্দ্রীয় চরিত্র শফি ছোটবেলায় বাবাকে হারিয়ে সে বড় হয় মায়ের স্নেহ আর দুর্ভোগে। মা প্রায় অভুক্ত থেকে ছেলের জন্য ভাত জোগাড় করতেন। দারিদ্র্যের আঁচল যেন তাদের জীবনের প্রতিটি মুহূর্তে ছায়া ফেলে রেখেছিল। কিন্তু শফি ছিল অন্যদের চেয়ে আলাদা। ক্ষুধা আর কষ্ট তাকে দুর্বল করেনি, বরং বুকের ভেতরে স্বপ্ন জাগিয়েছিল। সে চেয়েছিল সমাজের বাঁধন ভেঙে দিতে, নিজের মতো করে বাঁচতে। শফির মা ছিলেন দৃঢ়চেতা নারী। তিনি বিশ্বাস করতেন তার ছেলে একদিন বড় হবে, সম্মান অর্জন করবে। কিন্তু সমাজ তাদের দিকে তাকাতো অবজ্ঞার চোখে। মহাজনদের শোষণ, অভাবের খামচি সব মিলিয়ে জীবন হয়ে উঠেছিল অনন্ত সংগ্রাম। এই অবস্থায় শফির জীবনে আসে এক আলোকরশ্মি, হেলেনা। ধনী পরিবারে জন্ম হলেও হেলেনা ছিল ভিন্ন মনের মেয়ে। চারপাশের বিলাসিতা তাকে তৃপ্তি দেয়নি, মানুষের দুঃখ কষ্ট তাকে নাড়া দিত। একদিন দেখা হয় শফির সঙ্গে, আর সেখান থেকেই শুরু হয় এক অদ্ভুত টান। প্রথমে হেলেনা শুধু শফির দৃঢ়তা দেখে। এত অভাব, এত কষ্টের মাঝেও ছেলেটা মাথা নত করে না। ধনী পরিবারের অনেক ছেলের মতো এই আত্মমর্যাদা বোধটা নেই, অথচ গরিব ঘরে শফির ভেতরে আছে অদম্য গর্ব। হেলেনার মনে প্রশ্ন জাগে, কেন এ ছেলেকে সমাজ অবহেলা করে? ধীরে ধীরে সেই প্রশ্ন রূপ নেয় মমতায়, আর মমতা রূপ নেয় নিঃশব্দ ভালোবাসায়। কিন্তু সমাজ এই সম্পর্ক মেনে নেবে না। এখানেই শুরু হয় দ্বন্দ্ব। একদিন শফি আর হেলেনার নীরব টান, অন্যদিকে সমাজের কঠিন বাঁধন। গল্প যতই এগোয় ততই স্পষ্ট হয়ে ওঠে শ্রেণী বৈষম্য। একদিকে হেলেনার অভিজাত পরিবার, যেখানে মানুষকে দেখা হয় অর্থ দিয়ে, অন্যদিকে শফির পৃথিবী, যেখানে অন্যের অভাব কিন্তু আছে আত্মমর্যাদা আর ভালোবাসা। হেলেনা শফিকে সাহস দেয়, বলে, তুমি যদি হেরে যাও তবে প্রমাণ হবে এই সমাজ সত্যিই গরিবকে বাঁচতে দেয় না, তুমি লড়াই চালিয়ে যাও। গল্পে একের পর এক টানাপোড়েন আসে। শফির মায়ের মৃত্যুর পর তার জীবনের সবচেয়ে বড় আঘাত। মা চলে গেলে মনে হলো পৃথিবী একেবারে শূন্য হয়ে গেছে। নজরুল ইসলাম যেন এই উপন্যাসের মাধ্যমে বলতে চেয়েছেন, মানুষের প্রকৃত স্বাধীনতা কেবল রাজনৈতিক বা অর্থনৈতিক স্বাধীনতা নয়, মনের স্বাধীনতা। সমাজ যত বাঁধনই দিক, যে তরুণের ভেতরে সাহস আছে সে হবে বাঁধনহারা। এভাবেই উপন্যাস শেষ হয়, পাঠকের মনে রেখে যায় এক অগম্য শিক্ষা। যে মানুষ নিজের সম্মান আর সত্যিকারের স্বাধীনতার জন্য লড়ে, সে কখনো পরাজিত হয় না। বাঁধনহারা শুধু একটি উপন্যাস নয়, এটি একটি আন্দোলনের প্রতীক। এটি প্রকাশিত হয় 1927 সালে। পরীক্ষার আগে যদি আপনি এক নজরে সাহিত্য চ্যানেল থেকে এই ধরনের সাহিত্য সংক্ষেপ একবার ঝালাই করে নেন, তবে জটিল কাহিনীও সহজ মনে হবে।
কয়েক মিনিটে আপনি সাহিত্যকে বুঝতে পারবেন গল্পের মতো করে, আর পরীক্ষার হলে আত্মবিশ্বাসী থাকতে পারবেন। আমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।